বিশ্ববিদ্যালয়ে তোমার একটা এক্সট্রা স্ট্র্যাটেজি কাজে লাগাইতে হবে, তাহলেই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সবাই চান্স পায়, কিন্তু তুমি চান্স পাবা না। কিসের জন্য পাবা না? কারণ তুমি সেই সবার মধ্যে পড়ো না। তুমি এখন আমার ভিডিও দেখতেছো, এরপর আরো এরকম অনেক ভিডিও দেখবা, অনেক মোটিভেশন নিবা, অনেক গাইডলাইন নিবা, নিয়ে ব্রেন লোড করে নিয়ে রাতের বেলা ঘুমাইতে যাবা এই আশা নিয়ে যে কালকে থেকে শুরু করব। এজন্যই তুমি চান্স পাবা না। যারা চান্স পায় তারা এই লাস্ট মোমেন্টে এসে 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করে, একটা সেকেন্ডও নষ্ট করে না। আর তুমি এই শেষ মুহূর্তে এসেও, যেখানে প্রত্যেকটা সেকেন্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেখানে তুমি ঘন্টার পর ঘন্টা টাইম ওয়েস্ট করতেছো এই বলে যে ভাই আমি অনেক ডিপ্রেসড, কোথাও চান্স হয় নাই, কি করব আমি, এইভাবেই তুমি ডিপ্রেশনে পড়ে আসো। তোমার এত কিসের ডিপ্রেশন ভাই? তুমি তিন বেলা খাবার পাচ্ছ, ভালো জায়গায় আছো, যা চাচ্ছ তাই পাচ্ছ। যে রিক্সা চালায় বা কঠোর পরিশ্রম করে তার তো এত ডিপ্রেশন আসে না, তোমার এত ডিপ্রেশন কোথা থেকে আসে? তুমি আসলে এই ডিপ্রেশন ওয়ার্ডটার আড়ালে নিজেকে লুকায় রাখতেছো, নিজের ব্যর্থতাগুলোকে একটা নাম দেওয়ার চেষ্টা করতেছো, কিন্তু তুমি এই মিথ্যা আশ্বাস দিয়ে বেশি দিন নিজেকে আর লুকায় রাখতে পারবা না। তুমি এখনো কোথাও চান্স পাও নাই, তো তোমার এখন এই জেদটা হওয়া উচিত যে যতক্ষণ পর্যন্ত না একটা ভার্সিটিতে আমি চান্স পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি রুম থেকে বের হব না, ততক্ষণ পর্যন্ত আমি ফোন ইউজ করবো না, একটা সেকেন্ডও নষ্ট করবো না। তোমার এই জেদটা হওয়া উচিত। কিন্তু তুমি এইটা না করে তুমি কি করো যে নিজেকে বলো ভাই ডিপ্রেসড ডিপ্রেসড বলে সারা রাত দিন জাস্ট ঘুমাও। আর ইউটিউবে এসে কি করো, মোটিভেশন খোঁজো। এখন মোটিভেশন খুঁজে লাভ নাই, প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। তোমাকে জাস্ট একটা বিষয় করতে হবে, পড়তে হবে। তুমি যতক্ষণ জেগে থাকবা ততক্ষণ পড়তে হবে। এবার চলো দেখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই শেষ কয়দিন কি হবে, কি করবা, কি পড়বা না করবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু বেশ ইউনিক হয়, কেমন? এদের প্রশ্নটা বেশ ইউনিক। কিসের জন্য? দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের টোটাল এমসিকিউ থাকে কত? 80টা এমসিকিউ থাকে, তাই না? 80 এমসিকিউ এ মার্ক কত? 100 মার্ক করে। তার মানে প্রত্যেক এমসিকিউতে কত মার্ক? 1.25 করে প্রত্যেক এমসিকিউতে মার্ক। আর একটা যদি তুমি ভুল করো তাহলে তোমার 0.25 মার্ক মাইনাস হয়ে যাবে। কত? 0.25। একটা এমসিকিউ সঠিক হলে তুমি পাচ্ছ 1.25, আর ভুল গেলে 0.25। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার একটা এক্সট্রা স্ট্র্যাটেজি কাজে লাগাইতে হবে, তাহলেই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তোমার কি করতে হবে? তোমার চেষ্টা করতে হবে পরীক্ষায় এই 80টা এমসিকিউ এর মধ্যে কমপক্ষে 75টা দাগাইতে। তাতে তুমি পারো বা না পারো, কমপক্ষে 75টা দাগাবা। কিসের জন্য বলতেছি? দেখো, ধরে নাও যে তুমি 8টা এমসিকিউ আন্দাজে দাগাইছো। কয়টা? 8টা এমসিকিউ আন্দাজে দাগাইছো। তোমার ভাগ্য ধরে নিলাম অনেক খারাপ, তুমি যেটা দাগাও সেইটাই ভুল যায়। তারপরেও 8টার মধ্যে তো 2টা ঠিক হবে, তাই না? তুমি আন্দাজে সবগুলো যদি ক দিয়ে যাও তাও তোমার 2টা ঠিক হবে। তো ধরে নিলাম 8টার মধ্যে তোমার 2টা ঠিক হয়েছে, আর ভুল গেছে কয়টা? 6টা ভুল হয়েছে। তো 6টা ভুলের জন্য তোমার মার্ক কত কাটা যাচ্ছে দেখো তো, মাত্র 1.5 মার্ক কাটা যাচ্ছে। আর যে তোমার 2টা ঠিক হইলো, এই 2টা ঠিকের জন্য তুমি কত পাচ্ছ?
2.5 মার্ক। তাহলে দিন শেষে তোমার 8টার মধ্যে যদি 6টাও ভুল যায় তাও তোমার 1 মার্ক লাভ থাকতেছে। তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লস করাটা আসলে অনেক কঠিন, কেমন? তো এই জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি করবা, চেষ্টা করবা যে সব এমসিকিউ দাগানোর জন্য, কেমন? 80টা না হইলেও কমপক্ষে 75 বা 76টা। আবার এমন এমসিকিউ তুমি দাগায়ও না যেগুলো তুমি কোনোদিনই দেখো নাই, সেই এমসিকিউগুলাই তুমি আন্দাজে দাগাবা, যেই এমসিকিউগুলোর সাথে তুমি রিলেটেড মানে তুমি পরিচিত সেগুলো দাগাবা। তো কি করবা, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ভুলটা করা যাবে না, করলে তোমার চান্স হবে না। তুমি কি করবা, 80টার মধ্যে কমপক্ষে 75টা দাগাবা, কারণ দেখতেই পাচ্ছ যেখানে আন্দাজে দাগাইলেও লস করাটা অনেকটা অসম্ভব বিষয়ের মতো, কেমন? রাজশাহী বিশ্ববিদ্যালয় যারা সেকেন্ড টাইমার আছো, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে অথবা তাদের জিপিএ কম আছে, তাদের জন্য একটা বেস্ট অপশন। কিসের জন্য দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু জিপিএর উপরে একটা মার্কও রাখে নাই, তার মানে তোমার পরীক্ষার মার্কটাই জাস্ট তোমার চান্স পাওয়াতে কি করবে, সহযোগিতা করবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কি হয় দেখো, যে তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রি, ফিজিক্স থেকে 25 এবং কেমিস্ট্রি থেকে 25, 50টা এমসিকিউ থাকে। এই দুইটা সাবজেক্ট তোমাকে আঁকাইতেই হচ্ছে। সাথে তোমাকে কি দাগাইতে হবে, আইসিটি দাগাইতে হবে। আইসিটিতে কয়টা এমসিকিউ থাকে, 5টা। অনেকে এই আইসিটি নিয়ে অনেক বেশি প্যারা খাও, আইসিটি নিয়ে প্যারা খাওয়ার কিচ্ছু নাই ভাই। তুমি যদি ইন্টারে আইসিটি বইটা খুলেও দেখো একবার, তাহলে এই 5টার মধ্যে তুমি 2টা কোশ্চেন পারবা। আর বাকি কোশ্চেন পারার জন্য কি করবা, বিগত ইয়ারের প্রশ্নগুলো একটু দেখবা, তাহলে আইসিটি পেরে যাবা। এবার আসি তোমার আর একটা সাবজেক্ট দাগাইতে হবে। তুমি তোমার 4 সাবজেক্টটা বাদ দিয়ে তুমি যে কোনো একটা দাগাইতে পারবা। যাদের মেডিকেল প্রিপারেশন হয় তাদের জন্য ম্যাথ প্রিপারেশনটা একটু বেশি খারাপ হয়, তো তোমরা চাইলে এখানে ম্যাথ বাদ দিয়ে জাস্ট বায়োলজি দাগাইতে পারো। কি করবা, বায়োলজি দাগাইতে পারো, বায়োলজিতে 25, তাহলে এইখানে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা দেখো অনেক বেশি বেড়ে যাচ্ছে, তাই না? তুমি বায়োলজি 25টা দাগায় ফেললা। তবে এখানে একটা সমস্যা কি আছে, তুমি যদি বায়োলজি দাগাও তাহলে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো তুমি পাবা না। সাবজেক্টের কথা পরে চিন্তা করো, আগে একটা সিট কনফার্ম করো, ঠিক আছে? বায়োলজিও বেশি পারো না, ম্যাথও বেশি পারো না, তুমি কি দাগাবা, ম্যাথ প্লাস বায়োলজি। ম্যাথে থাকবে 13টা এমসিকিউ, বায়োলজিতে থাকে 12টা এমসিকিউ। তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও তাহলে তুমি সব সাবজেক্টের জন্যই এলিজিবল হবা। তবে এই ম্যাথ প্লাস বায়োলজি দাগানোটাই বেস্ট অপশান হবে। কিসের জন্য? কারণ এবং ম্যাথ প্লাস বায়োলজিতে কোশ্চিন মোটামুটি একটু ইজি থাকে। কিসের তুলনায়? জাস্ট তুমি যদি বায়োলজি দাগাও সেই তুলনায় একটু ইজি, অথবা জাস্ট তুমি যদি ম্যাথ দাগাও সেই তুলনায় এখানে একটু ইজি থাকে। তো তোমরা এইটা দাগানোর চেষ্টা করবা, ম্যাথ প্লাস বায়োলজি দুটো দাগানোরই চেষ্টা করবা এই ক্ষেত্রে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশ কিন্তু প্রশ্ন রিপিট হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক প্রশ্ন রিপিট হয়। রিপিট হয় মানে এই না যে হুবহু কোশ্চিন আসবে, ওই টাইপের কোশ্চিন আসে, কেমন? এতদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি হইতো, আমাদের 4টা শিফটে পরীক্ষা হইতো। কয়টা? 4টা শিফটে পরীক্ষা হইতো। কিন্তু তোমাদের এইবার থেকে একটা শিফটেই পরীক্ষা হবে। আগে 4টা শিফটের জন্য কি হইতো, যে কোনো শিফটে প্রশ্ন কঠিন হইতো, কোনো শিফটে প্রশ্ন সহজ হইতো, এমন একটা গরমিল হইতো। এবার যেহেতু সবার প্রশ্ন সেম, তো এইবার প্রশ্নটা অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে, কেমন? প্রশ্নটা এবার অনেক সুন্দর একটা প্রশ্ন তোমরা পাবা, ওইরকম আজে বাজে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম।
আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা কি করবা, হাতে ক্যালকুলেশন করাটা খুব ভালো করে শিখে নিবা। কিসের জন্য? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখবা বেশ কিছু এমসিকিউতে অনেক বড় বড় ক্যালকুলেশন থাকে, কেমন? এই ক্যালকুলেশনগুলো তুমি যদি আগে থেকে প্র্যাকটিস না করো তাহলে হাতে করা টাফ। তবে এমন কোনো ক্যালকুলেশনও দেয় না যেটা তুমি করতেই পারবা না। হাতে ক্যালকুলেশন করার জন্য ক্যালকুলেশনে কিছু তোমার ট্রিক্স শিখতে হবে, এগুলো যদি না পারো তাহলে একটু শিখে নিবা। কিছু কিছু এমসিকিউ আছে যেগুলো সরাসরি ক্যালকুলেশন করা অনেক টাফ, কিন্তু আমরা অপশান দেখে করতে পারি বা অ্যাজাম্পশন মেথড ইউজ করতে পারি, এগুলো একটু শিখে রাখবা, কেমন? কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছু তোমার কোশ্চিন দেয় যেগুলো অনেক বড় বড় ক্যালকুলেশন থাকে, এগুলো পারা যায় না। এগুলো পারার জন্য তোমার হাতে ক্যালকুলেশনে এক্সপার্ট হইতে হবে। আর প্রশ্ন ব্যাংক তো অবশ্যই ভালো করে পড়বা। কোন প্রশ্ন ব্যাংক পড়বা? যে উদ্ভাসের ভার্সিটি প্রশ্ন ব্যাংক আছে, এই বইটা তো অবশ্যই ভালো করে পড়বা। আর সাথে শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আছে যে এই প্রশ্ন ব্যাংকে, সেইটাও তোমার পড়তে হবে। প্রশ্ন ব্যাংকের প্রশ্নগুলো একদম মুখস্থর মতো করতে হবে তোমার, তাহলে তোমার চান্স কেউ আটকাইতে পারবে না, কেমন? তোমার এখন পর্যন্ত কোথাও চান্স হয় নাই, মাত্র সামনে কিছুটা দিন আছে, এই কয়েকটা দিন একটা সেকেন্ডও নষ্ট করো না। তুমি যতক্ষণ জেগে থাকবা ততক্ষণ পড়ো, নিজের সর্বোচ্চটা দাও, না হলে কিন্তু চান্স পাওয়া সম্ভব না। একটা ফ্রেন্ড ছিল যে ইন্টারে কিচ্ছুই পড়ে নাই, অ্যাডমিশনে গিয়ে 3 মাস এমন পড়া দিছে, সে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, কেমন? তো তোমার লাস্টের এই সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি এতদিন কিচ্ছু না পড়ে থাকো, তারপরেও তুমি লাস্টের এই কয়দিনটা কাজে লাগাও, নিজের সর্বোচ্চটা দাও, তাহলেই তুমি চান্স পাবা। আর আমার ক্ষেত্রে আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদাভাবে একটা সেকেন্ডের জন্য প্রিপারেশন নেই নাই। জাস্ট পরীক্ষার দিন আগে আমার সূত্রের নোটগুলো ছিল, ওই নোটগুলো দেখে গেছি। আমার রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো প্রত্যাশাই ছিল না, জিরো প্রত্যাশা। আমি গেছিলাম এই জন্য যে রাজশাহীতে থাকি, পরীক্ষাটা দিয়ে আসি। এটা কিসের জন্য? কারণ আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়ে গেছিল, আমি জানতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করতে পারবো, তো তাহলে তো আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বো না। এই জন্য আমি জাস্ট একদম কোনো প্রেশার ছাড়া একদম ফ্রিলি যা পারছি অ্যান্সার করে আসছি। এই জন্য এই পরীক্ষাটা আমার অ্যাডমিশনের সবচেয়ে ভালো পরীক্ষা যায়, যে কোনো প্রেশার নাই, যা পারছি সেইটা আমি পরীক্ষায় দিয়ে আসতে পারছি। কিন্তু যেদিন পরীক্ষা থাকবে সেদিন কোনো প্রত্যাশায় রাখবা না যে আমাকে চান্স পাইতেই হবে, চান্স না পাইলে কিচ্ছু হবে না, এটা একটা জীবনের একটা পার্ট মাত্র, কেমন? তো তুমি জাস্ট যেইটা পারো তুমি পরীক্ষা সেইটা দিয়ে আসবা, এক্সট্রা কোনো প্রেশার নেওয়ার প্রয়োজন নেই যে আমাকে চান্স পাইতেই হবে। 75টার মতো এখানে দাগাইছিলাম এবং পরীক্ষাটা আমার অনেক ভালো হয়েছিল। যখন রেজাল্ট দিল তখন দেখলাম 136তম হয়েছি, তো অ্যাটলাস তো ভর্তি হয় নাই। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু ওয়েটিং থেকে অনেক টানে, আর এখানে সিটও অনেক বেশি, তো এইখানে তোমার চান্স পাওয়াটা তুলনামূলক একটু সহজ, কেমন? তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য লাস্টের যেই কয়টা দিন সময় আছে সেই কয়টা দিন নিজের সর্বোচ্চটাতে পড়ো, তাহলে ইনশাল্লাহ তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা।